Hello বন্ধুরা, welcome to joyasritimestory। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো মেলায় যাব বলে ছেলে আর আমার হাজব্যান্ড আগে এগিয়ে গেছে, তো এবারে আমরা যাব, চলো। আর এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরের পুজো হচ্ছে, রাধাকৃষ্ণ মন্দির। তো এখানে এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা নতুন তৈরি হয়েছে, আগে মাটির ছিল। আর এনারা সবাই বৈষ্ণব, পাড়ারই সবাই। তো চলো এবার একটু মেলার দিকে যাই। ওই যে আমার বর আর আমার ছেলে, কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে। তো পুরোটা তোমাদেরকে দেখাতে পারছি না, এখানে অনেক কিছু ব্যবস্থা আছে, অন্ন সেবার ব্যবস্থা আছে, তারপরে এখানে হচ্ছে গিয়ে পা ধুয়ে ভেতরে প্রবেশ করার ব্যবস্থা।
বেরিয়ে গেলাম, তাহলে আমরা মনোসংযমটা করবো কোথা থেকে? মনোসংযমটা করবো কোথা থেকে? তাই বলছে তোমাদের জন্য তোমরা অন্নগত প্রাণ, তুমি পাওয়ারের হও না কেন, তোমাকে আমাদের কাছে আসতেই হয়, হয়েছে, হবে। কেন? মানে এই যে অগণিত মানুষ এখানে বসে বসে তোমার নাম গুণগান শুনছে, এটা তোমার বৈকুণ্ঠে কটা লোক আছে বলো তো দেখি? তোমার বৈকুণ্ঠে কটা লোক আছে তোমার নাম গুণগান শুনবে, যেটা তুমি বেশি পছন্দ করো? বিশেষ করে স্বর্গে তো আবার দেবতাদের ইগো বেশি। ব্রহ্মা বলে আমি বড়, বিষ্ণু বলে আমি বড়, শিব বলে আমি বড়, শনি বলে আমি বড়, গণেশ বলে আমি বড়, সবাই তো বড়। ওখানটা ইগো বেশি। কিন্তু একমাত্র ভক্তদের কাছে কোনো ইগো নেই। আগের দলটা শুনেছে, এ দলও শুনছে, পরের দল শুনবে। দেখো কেমন সুন্দর কাছে মুড়ি নিয়ে, কোচড়ে করে মুড়ি নিয়ে বসে বসে খাচ্ছে, একটু করে জল খাচ্ছে, তোমার নাম শুনছে। এরা রাত দিন সব একাকার করে ফেলেছে। হে ঠাকুর, এই এত ভক্তের সমন্বয়, এই প্রাণ ভরে তোমার নাম গুণগান শ্রবণ করা, এটা তুমি বৈকুণ্ঠে পাবে না, তাই তোমাকে নামতে হয়। এই ভালোবাসাটা, এই প্রেমটা পেয়েছিলেন। আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা।
আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা।
ইচ্ছা করো নিচে, তাই তোমার আনন্দ, তোমার প্রেম হতো যে মিছে,
তাই তোমার আনন্দ আমার তুমি তাই।
সর্বস্ব তোমারই চরণে সঁপিয়া মরেছি তোমারই ঘরে, সর্বস্ব তোমার।